আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনি যদি একজন নগদ ব্যবহারকারী ইউজার হয়ে থাকেন তাহলে আপনার যদি আপনার ফোন থেকে নগদ অ্যাপসের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার নগদে এখানে দেখাচ্ছে হার্মফুল অ্যাপস ডিটেক্টেড, অর্থাৎ এখানে লেখা রয়েছে নিচে this apps tries to spy on your personal data such as SMS message. তো এখানে দেখছেন photo, audio recording or call history, অর্থাৎ তারা নাকি আমাদের পার্সোনাল ডেটা এবং যেমন ভয়েস, SMS এগুলো নাকি চুরি করে নিচ্ছে। তো এটাই আসলে কতটুকু সত্য? তো আপনি যদি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যান, তারপরে এখান থেকে আপনার জিমেল আইকনের উপরে ক্লিক করেন, তো ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এখানে নিচে রয়েছে প্লে প্রোটেক্ট নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি আপনি যদি এখান থেকে এই প্লে প্রোটেক্ট অপশনে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার সামনে এরকম একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে Your device is at risk, অর্থাৎ আমাদের ডিভাইসটি রিস্কে আছে এবং নিচে দেখাচ্ছে আনইনস্টল হার্মফুল অ্যাপস, অর্থাৎ এই ক্ষতিকারক অ্যাপসটি আমাদের ফোন থেকে ডিলিট করতে করছে, অর্থাৎ আনইনস্টল করে দিতে করছে গুগল প্লে স্টোর থেকে এই নগদ অ্যাপসটি। এখানে দেখেন নগদ অ্যাপসের লোগো দেওয়া রয়েছে এবং এখানে লেখা রয়েছে যে this apps tries to spy on your personal data, অর্থাৎ তারা নাকি আমাদের পার্সোনাল ডাটা চুরি করে নিচ্ছে, এবং such as SMS message, photo, audio recording, অর্থাৎ তারা নাকি আমাদের পার্সোনাল SMS message এবং আমাদের গ্যালারিতে থাকা সমস্ত পার্সোনাল ফটো এগুলো এবং অডিও এবং কল হিস্ট্রি তারা নাকি চুরি করে নিচ্ছে এবং হিস্ট্রি। তো to protect your data this apps permission we remove it, অর্থাৎ তারা কিন্তু আমাদের এই নগদ অ্যাপসের সমস্ত যত পারমিশন দেওয়া রয়েছে এই পারমিশনগুলো কিন্তু অফ করে দিতে বলতেছে এবং এই অ্যাপসটি কিন্তু আনইনস্টল করে দিতে বলতেছে। তাহলে আমরা যে আমাদের নগদে যে টাকা রয়েছে এবং আমরা নগদে যে লেনদেন করতেছি কি আসলেই বাটপার না?
নগদ কি তাহলে আসলে আমাদের টাকাগুলো মেরে দিয়ে চলে যাবে? নগদ।
তবে এটা দেখে কিন্তু অনেকেই ভয় পেয়ে গিয়েছেন। তো এটাকে দেখে কোনো ভয় পাওয়ার কোনো কারণই নেই, ঘাবড়ানোর কোনো কারণই নেই, কারণ নগদ কিন্তু এই বিষয়ে তারা অলরেডি কর্তৃপক্ষ, নগদের কর্তৃপক্ষ কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তো আপনি যদি আপনার ফোন থেকে ফেসবুকে যে এখান থেকে নগদের ভেরিফাইড ফেসবুক পেজে যান তো অফিসিয়াল, তাদের কিন্তু এখানে নিচে একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবেন যে তারা গত 14 তারিখ বৃহস্পতিবার রাতে কিন্তু একটা এখানে বিজ্ঞপ্তি দিয়েছে যে 14 নভেম্বর 2025 রাত 12টা 10 এবং সকাল হতে আর সকাল 8টা 15 পর্যন্ত সেবায় মনোনয়নের জন্য সিস্টেম আপডেটের কাজ চলবে, ফলে আমাদের সার্ভিস প্রদানের সাময়িকভাবে অসুবিধা হবে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। নগদের সাথেই থাকুন। তো এর পরবর্তীতে তারা আমাদেরকে যেহেতু 8টা বাজার পরেও আমাদের এই নগদের সমস্যাটি সমাধান হয়নি, তারা সাথে সাথে কিন্তু এখানে বিজ্ঞপ্তি দিয়ে সেবার মানোন্নয়নের জন্য নগদ অ্যাপসের সিকিউরিটি সিস্টেম আপডেট করার সময় গত বৃহস্পতিবার রাতে কিছু ব্যবহারকারী একটি প্লে প্রোটেক্ট সতর্কবার্তার সম্মুখীন হয়েছেন। আমরা এই বিষয়টি অবগত আছি। আমাদের টেকনিক্যাল টিম ইতিমধ্যে গুগল এর সাথে যোগাযোগ করেছে এবং এ বিষয়ে দ্রুততার সঙ্গে কাজ করে যাচ্ছে। আমরা গ্রাহকদের আশ্বস্ত করতে চাই না যে এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নগদ অ্যাপস সম্পূর্ণরূপে নিরাপদ, সকল প্রয়োজনীয় মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ এবং নগদ ব্যবহারকারীর ডেটা ও লেনদেন সম্পূর্ণরূপে সুরক্ষিত রয়েছে। নগদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। তো আপনারা যারা এই বিষয়টি নিয়ে চিন্তিত ছিলেন এবং ঘাবড়ে গিয়েছিলেন এবং ভয় পেয়ে গিয়েছিলেন, তাদের চিন্তা এবং ভয় পাওয়ার কোনো কারণই নেই। এই সমস্যাটির সমাধান কিন্তু দ্রুতই হয়ে যাবে তো আশা করা যায়। তাই আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার জানিয়ে দিবেন। আর সাথে সাথে ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।